أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على رسول কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট আছেন রামগঞ্জ উপজেলা স্ট্যান্ড সেক্রেটারি জনাব অধ্যাপক জাকির হোসেন পাটোয়ারি, উপস্থিত প্রিয় পরিচালক নয় নং গোলাকোট ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা আবু সালেহ, উপস্থিত থাকবেন জেলা আমির, জেলা নায়েব আমির, জেলা স্ট্যান্ড সেক্রেটারি, রামগঞ্জ উপজেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট হবেন। ওনারা চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা এক বাকরুদ্ধ পরিবেশ থেকে পাঁচই আগস্ট আমাদেরকে আল্লাহ পাক মেহেরবানি করে পুনরায় একাত্তর সালের পরে আবারও আমাদের মাঝে এই দেশ, এই সবুজ অভয়ারণ্য আমাদেরকে স্বাধীন করে দিয়েছে। আমরা স্বাধীনতা পেয়েছি যাদের উসিলায়, সেই কোমলমতি ছাত্র ছাত্রীরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে, তাদের জীবনকে বিলিয়ে দিয়ে, দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে জীবন বাজি রেখে আওয়ামী পেশি, আওয়ামী জুলুমতন্ত্র থেকে, পেশিবাদ থেকে এই দেশকে মুক্ত করেছে। যারা নিহত হয়েছে তাদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আল্লামা দেলোয়ার।